নমস্কার বন্ধুরা, welcome to my channel Rakhi kitchen center. আজকে আমি চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি যেই রেসিপিটা বানাবো সেটা আমি অন্য দিনের মতো আজকেও বলবো না, আমার বাবুই দেখাবে। তো চলুন আপনারা সেটা দেখুন।
মোচার ঘন্ট।
এবার আমরা মোচার ফুলটা ছাড়িয়ে নেব। তো বন্ধুরা আপনারা দেখুন কোন অংশটা আমরা বাদ দিচ্ছি। সরু যে লাঠির মতো একটা অংশ চলে গেছে ওটা বাদ দিয়ে দেব, আর যে পালকের মতো পাতলা অংশটা আছে ওটা আমরা বাদ দিয়ে ফেলে দেব। মোচার ঘন্ট বানানোর জন্য আমাদের যে উপকরণগুলি লাগবে, আমি এখানে নিয়ে নিয়েছি সাদা তেল, আর নিয়েছি পেঁয়াজের কুচি, এখানে নিয়েছি আমি আদা রসুনের পেস্ট, আর নিয়েছি গরম মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এবং নিয়েছি চিনি এবং নিয়েছি নুন। আমি এখানে নিয়ে নিয়েছি মোচাকে আমি ভালো করে ছাড়িয়ে কুচো কুচো করে কেটে রেখেছি একটু হলুদ জলে, যাতে কষানি না ধরে যায়। আর এখানে আমি নিয়ে নিয়েছি বেগুন, আলু এবং ছোলা। বন্ধুরা আমি প্রথমে যে মোচাটা হলুদ জলে কেটে রেখেছিলাম, এই মোচাটাকে সেদ্ধ করে আমি জলটা গেলে ফেলে দেব। তার জন্য আমি একটি নিয়ে নিয়েছি প্রেসার কুকার। এই প্রেসার কুকারে আমি মোচার কুচিটা দিয়ে সেদ্ধ করে নেব। আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি। এবার প্রেসার কুকারটা বসিয়ে আমি মাত্র একটা সিটি দিয়ে নেব। তো বন্ধুরা এই পাশে আমি প্রেসার কুকারে মোচাটাকে সেদ্ধ যতক্ষণ হচ্ছে আমি এইদিকে দেখুন একটা কড়া বসিয়ে নিয়েছি, দিয়ে কড়াটিকে আমি গরম করেও নিয়েছি। এবারে দিয়ে দেবো তেল। দিয়ে আমি যে সবজিগুলো কেটে রেখেছি আলু, বেগুন, এগুলোকে আমি কষিয়ে নেব। গরম হয়ে গেছে, এবারে আমি দিয়ে দিচ্ছি ফোড়নে দিচ্ছি দুটা তেজপাতা। এইবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি। আমি একটি বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের ওপরে সামান্য পরিমাণের লবণ। লবণটা দিলে পেঁয়াজটা বাদামি কালার হয়ে যাবে এবং তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। প্রেসার কুকারটা আমি একটা সিটি পড়ে গেছে, আমি প্রেসার কুকারটা বন্ধ করে দিয়েছি। এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে আদা এবং রসুন একসাথে পেস্ট করে রেখেছি এটা অ্যাড করে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব। রসুনটা আমি কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আমি হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আমি শুকনো মশলাগুলো দিয়েছি, তার জন্য আমি অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি জল। দেখুন বন্ধুরা, মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এই অবস্থাতে আমি অ্যাড করে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি হাফ চামচের একটু কম দিলাম। দিয়ে এটাও ভালো করে মিশিয়ে নেব সমস্ত উপকরণের সাথে। বন্ধুরা, আমি উপকরণ যখন বলছিলাম তো মুসুর ডালটা বলা হয়নি, আমি তখন ভুলে গেছিলাম। তো আমি এখানে মুসুর ডাল দিয়ে মোচার ঘন্টটা বানাবো। তো এবার আমি দিয়ে দিচ্ছি মুসুর ডালটা, আমি ধুয়ে রেখেছিলাম, এবার আমি অ্যাড করে দিচ্ছি। ভালো মশলার সাথে মুসুর ডালটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি যে সবজিগুলো কেটে রেখেছি এই সবজিগুলো অ্যাড করে দেব। করে কষিয়ে নেব মশলার সাথে সমস্ত সবজিগুলোকে। আমি এবার দিয়ে দিচ্ছি লবণ। তো আমি এখানে আমার স্বাদ মতো লবণ ব্যবহার করছি, আপনারা আমরা যে পরিমাণে লবণ খান সেইভাবে লবণটা অ্যাড করে দিবেন। ভালো করে লবণটাকে আমি সমস্ত সবজির সাথে মিশিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিটের মতো সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, আমি মোচাটাকে কুকারে একটা সিটি দিয়ে তারপর নামিয়ে সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমি জল ঝরিয়ে মাঝে মাঝে ঢাকনা খুলে একটু করে নেড়ে নেব, নাহলে নিচে বসে যেতে পারে। ভালো করে আমি সমস্ত উপকরণগুলোকে একসাথে কষিয়ে নিয়েছি। এই সময় আমি এবারে যে মোচাটা জল ঝরিয়ে রেখেছি সেদ্ধ করে, সেই মোচাটাকে অ্যাড করে দেব। আমি এখানে মোচাটা অ্যাড করে দিচ্ছি। তো মোচাটা দিয়ে আমি ভালো করে মোচাটাও একটু সমস্ত উপকরণের সাথে ভালো করে কষিয়ে নেব। দিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে আবারও কিছুক্ষণ সেদ্ধ করে নেব। আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। আমি যেহেতু মুসুর কলাই দিয়েছি তার জন্য একটু জলটার পরিমাণ বেশি দিতে হবে, আর মুসুর কলাইটা সেদ্ধ হবে তো জলটা টেনে নেবে। যেহেতু জল দিয়েছি তো সেই জলের পরিমাণে আমি এখানে লবণ অ্যাড করে দেব। দিয়ে ভালো করে আবারও নেড়ে নেব, দিয়ে চাপা দিয়ে সেদ্ধ করে নেব। এবার আমি চিনিটা দিয়ে দেব। আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো এক চামচের মতো আমি এখানে চিনি অ্যাড করছি। চিনিটা দিয়ে আমি ভালো করে আবার নেড়ে নেব।
দেখুন বন্ধুরা, আমাদের মোচার ঘন্ট প্রায় হয়ে এসেছে, সেদ্ধ হয়ে গেছে সবজিগুলো ভালোভাবেই। এবারে এই অবস্থায় আমি অ্যাড করে দিচ্ছি এক চিমটি পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি দু তিন মিনিটের মতো একটু ফুটিয়ে নেব, ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে। বন্ধুরা, আমাদের কলা মাছের ঘন্ট রেডি হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে নামিয়ে নেব।
আহ দারুণ খেতে হয়েছে, যেমন টেস্ট হয়েছে গরম মশলার টেস্ট, আর কলা মাছেরটা দারুণ স্বাদ হয়েছে।